হিসাব বিজ্ঞানের বেসিক ক্লাসে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আজকের ক্লাসে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় আর্থিক অবস্থার বিবরণী থেকে সমন্বয় নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে আমরা সমন্বয় শব্দের অর্থ জানতে হবে। সমন্বয় শব্দের অর্থ হচ্ছে মিলকরণ। সমন্বয় হচ্ছে প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে অগ্রিম এবং বকেয়া। এই অগ্রিম এবং বকেয়া নিয়ে সমন্বয় এন্ট্রিগুলো গঠিত হয়ে থাকে। অগ্রিম এবং বকেয়া, এই অগ্রিম বকেয়া কিসের সাথে জড়িত থাকে? অগ্রিম এবং বকেয়া জড়িত থাকবে আয় এবং ব্যয়ের সাথে। এই অগ্রিম এবং বকেয়া কিভাবে চিনব? তাহলে দেখো, সমন্বয়ের মধ্যে যে সকল এন্ট্রি থাকবে সেগুলো থাকবে সাধারণত অগ্রিম এবং বকেয়া সংক্রান্ত এন্ট্রি এবং আয় এবং ব্যয় সংক্রান্ত এন্ট্রি। এখানে আমরা আয়, আয়ের আগেও বকেয়া অগ্রিম লিখছি, আয়ের আগে বকেয়া লিখছি, এরপরে ব্যয়ের আগে অগ্রিম লিখছি, ব্যয়ের আগে বকেয়া লিখছি। অগ্রিম আয়, বকেয়া আয়, অগ্রিম ব্যয়, বকেয়া ব্যয়, কোনগুলো হবে সেগুলো জানতে হবে। তাহলে মনে করো সেবা দিই নাই কিন্তু টাকা গ্রহণ করে ফেলছি, সেটা হচ্ছে অগ্রিম আয়। সেবা না দিয়ে টাকা গ্রহণ করলে সেটা কি অগ্রিম আয়। আমরা সাধারণত যখন ডাক্তার দেখাতে যাই বিভিন্ন হাসপাতালে, প্রাইভেট হাসপাতালে, তখন দেখা যায় ডাক্তার দেখানোর আগে অর্থাৎ চিকিৎসা সেবা নেওয়ার আগে ডাক্তাররা কি করে, টাকাটা নিয়ে নেয়। তাহলে সেটা হচ্ছে কি, সেবা না দিয়ে অগ্রিম টাকা করে বকেয়া আয়। আমি বুক করেছি সেবাটি কিন্তু এখনো টাকা পরিশোধ করিনি, সেটা হচ্ছে বকেয়া আয়। তাহলে আমি সেবা বুক করে ফেলছি কিন্তু টাকা এখনো দিই নাই বা পরিশোধ করি নাই, সেটা হচ্ছে বকেয়া আয়। তাহলে অগ্রিম ব্যয় কোনগুলো? অগ্রিম ব্যয় হচ্ছে আমি ব্যবহার করিনি বা বুক করিনি, বুক না করে অগ্রিম টাকা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে অগ্রিম ব্যয়। মনে মনে করে একটা ঘর ভাড়া নিচ্ছি বারো মাসের জন্য, এখন চলতেছে জানুয়ারি মাস, জানুয়ারি মাসে আমি বারো মাসের ভাড়াটা পরিশোধ করে নিচ্ছি একেবারে। তাহলে আমি বুক করেছি অনলি এক মাস, জানুয়ারি মাস, কিন্তু ভাড়া দিয়ে ফেলছি বারো মাসে। যেগুলো আমি দিছি, ওই যেগুলো আমি বুক করছি মোট টাকা থেকে বারো মাস থেকে এক মাসের খরচ চলে গেছে, ওইটা হচ্ছে ব্যয়। আর যেগুলো অবশিষ্ট রয়ে গেছে এখনো জমা আছে মালিকের কাছে, সেটা হচ্ছে কি সম্পদ। অর্থাৎ ব্যয়ের ব্যবহৃত অংশ খরচ, অব্যবহৃত অংশকে কি বলে? সম্পদ বলে। ব্যবহার না করে বা বুক না করে টাকা জমা থাকাকে জমা রাখাকে কি বলে?
অগ্রিম ব্যয় বলে, বকেয়া ব্যয়। তাহলে যেটা আমি ঘর ভাড়া বলছিলাম, ব্যবহার করে ফেলছি, বুক করে ফেলছি, কিন্তু এখনো পর্যন্ত আমি সেটা কি পরিশোধ করিনি। মনে করো আমি একটি ঘর ভাড়া নিচ্ছি, সেই ঘর ঘর ভাড়ায় আমি জানুয়ারি মাস চলে গেছি, কিন্তু আমি এখনো ভাড়া পরিশোধ করি নাই। তাহলে বুক করে ফেলছি কিন্তু এখন টাকা দিই নাই, সেটা হচ্ছে কি বকেয়া ব্যয়। বকেয়া ব্যয় কি হবে? বকেয়া ব্যয় হবে দায়। খরচের বকেয়া কি হয়? দায় হবে। তাহলে অগ্রিম ব্যয় কি হবে? অগ্রিম ব্যয় সম্পদ হবে। এরপরে অগ্রিম আয় কি হবে? অগ্রিম আয় দায় হবে। তাহলে অগ্রিম আয় হচ্ছে দায়। এরপরে বকেয়া আয়, এটা হচ্ছে সম্পদ। সেবা দিয়েছি, টাকা এখনো পাই নাই, পাবো, এটা হচ্ছে সম্পদ। তাহলে এটা কিভাবে চিনবি? চিনার জন্য দেখো এইখানে অ আছে, এইখানে অ আছে, তাহলে এই অগ্রিমের প্রথম সংখ্যা এবং আয়ের প্রথম সংখ্যা যদি মিলে যায়, মিল থাকে, তাহলে মিল আছে, তাহলে দায়। এইদিকে দেখো বকেয়া এই বকেয়া এবং ব্যয় উভয়টার উভয় শব্দের প্রথম শব্দ মিল আছে, তাহলে প্রথম শব্দ যখন মিল আছে তাহলে মিল থাকলে দায় হবে, মিল থাকলে কি হবে? দায় হবে। তাহলে দেখো এখানে বকেয়া এবং আয়, তাহলে মিল নেই, তাহলে এই বকেয়ার প্রথম শব্দ আয়ের প্রথম শব্দের মধ্যে কি নেই? মিল নেই। তাহলে এখানে একইভাবে অগ্রিম এবং ব্যয়, তাহলে মিল নেই, দুটো শব্দের মধ্যে কি নেই? প্রথম শব্দ মিল নেই। তাহলে মিল না থাকলে হবে সম্পদ, আর মিল থাকলে হবে দায়। তাহলে কোন ধরনের দায় হবে? চলতি দায় হবে। কোন ধরনের সম্পদ হবে? চলতি সম্পদ হবে। ধন্যবাদ সবাইকে। আশা করি আর্থিক বিবরণী প্রস্তুত করার ক্ষেত্রে আমরা যখন রেমিলের নিচে কিছু সমন্বয় এন্ট্রি দেখব, ওই সমন্বয় এন্ট্রিগুলো সহজে বুঝতে পারবো যদি আমরা সমন্বয়ের অর্থ কি, সমন্বয়ে কোন ধরনের এন্ট্রি বসে এবং কার সাথে সম্পর্কযুক্ত। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।